গল্পটা আমার বিয়েতে পাওয়া উপহার নিয়ে শ্বশুরবাড়িতে নতুন বউ হয়ে আসার পর প্রতিটা মেয়েই শ্বশুরবাড়ি থেকে অনেক অনেক উপহার পেয়ে থাকে আমিও তো আমার নিজের দিদিকেই দেখেছিলাম বিয়ের পর শ্বশুরবাড়ি থেকে কত গহনাকাটি কাটি পেয়েছিল অষ্টমঙ্গলায় আমার দিদি যখন আমাদের বাড়ি এলো আমার দিদির গায়ে তো কত গহনা সব ভারী ভারী জিনিস আমার বাবা সেভাবে অত গয়না দিতে পারেনি কিন্তু দিদির শ্বশুর শাশুড়ি পিসি শাশুড়ি বর দিদিকে যেন সোনায় মুড়ে দিয়েছিল দুপুরে খাওয়া দাওয়া সেরে আমার মা কাকিমা ঠাকুমা সবাই দিদিকে নিয়ে পড়ল সেদিন দিদিকে মাঝখানে বসিয়ে শুরু হলো দিদি শ্বশুরবাড়ির গল্প দিদি তো শ্বশুরবাড়ির প্রশংসায় পঞ্চমুখ হাতটা বাড়িয়ে দিয়ে বলল এই মানতাসাটা দেখেছ এটা আমার শাশুড়ি মা দিয়েছে কাকিমা বললো হ্যাঁ রে তোর শাশুড়ি তোকে সোনার নোয়া দেয়নি তা আবার দেবে না এই তো এইটা দিয়েছে তোর হাড়ের ডিজাইনটা তো বেশ ভালো লকেটটাও কিন্তু দারুণ এটা তো ও দিয়েছে একেবারে নিজের পছন্দে ও মানে আমার জামাইবাবু দিদি এক একটা করে সব গহনা দেখাচ্ছে আর আমরা সবাই দেখছি ঠাকুমা বলে উঠল এমন শ্বশুরবাড়ি পাওয়া মেয়েদের ভাগ্য এরপর ভালো করে ঘর সংসারটা করো তাহলেই হবে মা বলল ভালো শাশুড়ি পেয়েছো তা না হলে এত ভারী ভুরি ভুরি জিনিস নাই কেউ শাশুড়িকে কথা শুনে চলবে সব সময় আমার দিদি বলে উঠল সত্যিই আমার শাশুড়ি ভালো মানুষ শুধু শাশুড়ি নয় শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষই ভালো প্রতিটা মায় বোধহয় নতুন বিয়ে হওয়া মেয়ের থেকে এমন কথাই শুনতে চান সেদিন মায়ের মুখ দেখে বুঝেছিলাম মা ভীষণ খুশি হয়েছিল দিদির মুখে শ্বশুরবাড়ির গুণাগুণ শুনে আমিও সেদিন ভেবেছিলাম আমারও যেন এমন একটা শ্বশুরবাড়ি হয় আমিও যেন দিদির মতো বলতে পারি আমার শাশুড়িও খুব ভালো আমাকে তো কত উপহার দিয়েছে আমার কথা শুনে আমার মাও যেন খুব বেশি খুশি হয় দিদির বিয়ে তিন বছর পর আমার বিয়ে হলো দিদির মতো আমারও দেখাশোনা করেই বিয়ে আমার বড়ো মামাকে আমার শ্বশুরমশাই বলেছিলেন একটি ভালো মেয়ে দেখে দিতে আমার মামার এলে চাকরি করেন মামার অফিসেই চাকরি করতেন আমার শ্বশুরমশাই সেই হিসেবেই আমার শ্বশুরমশাইয়ের সাথে মামার চেনাশোনা আমার মামা শ্বশুরমশাইকে বলেছিল আমার বড়দের মেয়ে আছে বিনুদা তোমার ছেলের জন্য দেখতে পারো মামার কথা শুনে শ্বশুরমশাই হেসে বলেছিল তাহলে তো ভালোই হয় নিজেদের চেনাজানার মধ্যে যখন মেয়ে পাচ্ছি তখন আর অসুবিধা কী আর কদিন পর আমি রিটার করে যাব একটা আত্মীয়তা হলে আমার সাথে সম্পর্কটাও থেকে যাবে তখন দুই বিয় মিলে কত গল্প স্বল্প হবে কথাগুলো খুব হেসেই বলেছিলেন আমার মশাই বিধাতা পুরুষের বোধা সেদিন এমন কথা শুনতে পেয়েছিলেন তা না হলে আর বিয়েটাই বা হবে কেন একদিন সকালে মা বললো আজ বিকেলে যেন কোথাও বেরিও না তোমার মামা তোমার জন্য একটা ভালো সম্বন্ধ নিয়ে এসেছে বিকেলে ওনারা দেখতে আসবেন আমার বিয়ের জন্য তখন দেখাশোনা শুরু হয়েই গিয়েছিল এক প্রকার দু এক জায়গা থেকে পাত্রপক্ষও দেখতে এসে গেছে বিয়ে দেখাশোনার নাম শুনলেই আমার গায়ে যেন কেমন জ্বর আসতো মাকে বলতাম এত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেবে মা মা বলতো পঁচিশ বছর বয়স হয়ে গেল এবার তো ঘরে বসিয়া রাখবো না পড়াশোনা শেষ চাকরি বাকরির জন্য চেষ্টা করছো ঠিকই সেটা বিয়ের পরও করা যেতে পারে আমি একটু হেসেই জিজ্ঞাসা করেছিলাম মাকে তোমরা তো দেখছি বিয়েটা না দিয়ে আর ছাড়বেই না তা আজ কোন মহারাজ দেখতে আসছে শুনি তা আমি অত জানি না তোর মামা যখন সম্বন্ধটা নিয়ে আসছে আশা করি খারাপ কেউ হবে না তোর বড় মামার ওপর সম্পূর্ণ ভরসা আছে আমাদের বড় মামা খুব বিচক্ষণ মানুষ তাই মামা যখন নিয়ে আসছেন খারাপ কেউ হবে না সেই ধারণা আমারও ছিল মামার শুধু এটুকু বলেছিল ছেলেটি ব্যাংকে চাকরি করে যাই হোক সেদিন বিকেলে আমাকে ওনারা দেখতে এলেন আমি তো দেখেই হয়ে গেছি যারা এসেছেন তারা সকলেই মহিলা কোনো পুরুষ মানুষ আসেননি এমনকি পাত্রও আসেননি আমাদের বাড়িতে আমার মা কাকিমা তখন সবাই কানাঘুস করছে কাকিমাকে মায়ের কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিসফিস করে বলতে শুনলাম বড়দি কি ব্যাপার গো জন্মে দেখিনি চারজন মেয়ে মিলে দেখতে আসবে আমাদেরও তো বিয়ে হয়েছে বলো বাড়ির ছেলেরাই তো আসে মনে হচ্ছে বাড়িতে মেয়েরাই কর্তা কি জানি বাবু আমার যেন কেমন একটা লাগছে যাই হোক দেখে শুনে দিও রিমলিকে আমাদের ইমলির মতোই যেন হয় রিমলি মানে আমি আর ইমলি হলো আমার দিদি এবারে দেখাশোনাতে কেমন যেন একটা ভয় করছিল এর আগে দু জায়গা থেকে দেখে গেছে তখন এতটা ভয় লাগেনি সে যাই হোক মামা যেহেতু সম্বন্ধ নিয়ে এসেছে মামার মুখের ওপর কেউই কথা বলবে না আমিও সেজে বসলাম ওনাদের সামনে আমার নামটাম জিজ্ঞাসা না করে নিজেদের কথাই বলতে শুরু করলেন ওই চারজন মহিলার মধ্যে থেকে একজন আমাকে বলে উঠলেন আর লজ্জা পেও না এখনকার মেয়ে তুমি আসলে আমি পাত্রের মা এই দুজন হলো আমার দুই বোন আর ইনি আমার ননদ যখন যেখানে চাই চারজনই যায় আমাদের নিজেদের মধ্যে খুব ভাব একেবারে সবাই বন্ধুর মতো তাই ফ্রিলি কথা বলে আমাদের সাথে ভয় পেও না যেন এমন কথা শুনে সাহস পেলাম আমি একটু হেসেই বললাম না না ভয় পাবো কেন একদম বন্ধুর মতো মিশতে হবে তো সে যাই হোক তোমাকে বেশ পছন্দ হয়েছে আমরা তো দেখে গেলাম এরপর আমার ছেলে আসবে তার পছন্দ হলেই আমাদের পছন্দ কি নাম তোমার রিমলি বেশ মিষ্টি নাম তো বেশ শেষে এসে কথাগুলো বলেছিলেন কিন্তু মনের মধ্যে বাড়ির সকলের একটা খটকা রয়েই গেল এই চারজন মহিলা পাত্রী দেখতে আসার ব্যাপারটা ভালো লাগলো না যেন আমার মা তো বাবাকে বলেই বসলো বাড়ি কি কোনো পুরুষ মানুষ নেই নাকি যে একজন আসতে পারলো না বাবা শুনে বললো সব কিছু এত জটিল করে দেখোটা সহজ করে দেখো মেয়েরা দেখতে এসেছে তো কি হয়েছে এরপর পাত্র নিজে দেখতে আসার দিনও স্থির হয়ে গেল পাত্র নিজে এলে পাত্রেরও পছন্দ হয়ে গেল আমাকে আমার মা বাবা দুজনেই আমার বড় মামার ওপর ভরসা করে বেশি আমার মা বড় মামাকে ফোন করে জিজ্ঞাসা করলো ছেলের বাড়ি থেকে তো আমাদের যেতে বলেছে তা তুই একটু ভালো করে খোঁজ খোঁজখবর নে তারপর না হয় যাওয়া যাবে খোঁজ খোঁজখবর নেওয়ার কিছু নেই বিনুদার মতো মানুষ হয় না ছেলেও ভীষণ ভালো যখন বলেছিস তখন আমি খোঁজখবর নেব আশা করি আমাদের রিমলি ওই বাড়িতে বিয়ে হলে সুখেই থাকবে তারপর আর কি দুই বাড়ির কথাবার্তার মাত্র দেড় মাসের মধ্যে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে গেল শুভদিন দেখে আমার বিয়েও হয়ে গেল রায়পুরের ঘোষাল বাড়িতে বেশ বনেদি বাড়ি বাড়ির একটা আভিজাত্য আছে আগে সব জয়েন্ট ফ্যামিলি ছিল এখন যে যার মতো আলাদা বাড়ি করে নিয়েছে আমি এখন ঘোষাল বাড়ির বউ আজ আমার বিয়ের আট দিন অষ্টমঙ্গলায় আমিও আজ বাপের বাড়ি এসেছি আমার শ্বশুর বাড়ির গল্প শোনার জন্য সবাই উৎসুক বিশেষ করে আমি শ্বশুরবাড়ি থেকে কী কী উপহার পেয়েছি সেই সব তো জানতেই হবে আসলে সব মেয়েরাই বোধহয় বাপের বাড়িতে এসে নতুন শ্বশুরবাড়ির গল্প বলে আমিও বলবো এটাই স্বাভাবিক খাওয়া দাওয়া সেরে আমি তখন ঘরে বসে আমার বাবার সাথে গল্প করছি আমার দিদি তখন আমাদের বাড়িতেই ছিল দিদি বাইরের থেকে ডেকে বলল রেমলি কাকিমা ডাকছে তোকে বাইরে আয় ঘর থেকে বেরিয়ে দেখি দালানের মা ঠাকুমা কাকিমা সবাই মিলে বসে আছে ঠাকুমা পান চিবতে বলল বললো কাল সকালেই তো চলে যাবি রে দিদি ভাই তোর শ্বশুর বাড়ির গল্প শুনবো বলে আমরা বসে আছি কখন থেকে আমি অষ্টমঙ্গলায় এসেছি বটে পরের দিন সকালেই শ্বশুরবাড়িতে ফিরতে হবে কারণ বরের ছুটি শেষ ওকে অফিস জয়েন করতেই হবে আমিও গিয়ে বসলাম মা ঠাকুমার কাছে বসে গল্প জুললাম মনে পড়ছিল দিদি যখন অষ্টমঙ্গলায় এসেছিল সেই সব কথা দিদি গর্ব করে কত গয়না দেখাতে পেরেছিল কিন্তু আমি সেভাবেই দেখাতে পারবো না কারণ আমার দিদিকে যেভাবে গয়না দিয়ে ভরিয়ে দিয়েছিল ও শ্বশুরবাড়ি থেকে সেভাবে কোনো গয়না গয়নাঘাটি আমি পাইনি নতুন বউকে যতটুকু দেওয়ার ততটুকুই দিয়েছেন কাকিমা জিজ্ঞাসা করলো তো শ্বশুরবাড়ির সবাই কেমন ভালোই কাকিমা আস্তে করে জিজ্ঞাসা করলো যাতে আমার বড় শুনতে না পায় বিয়েতে শাশুড়ি কি দিল এই তো নোয়াটা তোমার জামাই এই আংটিটা দিয়েছে অত বড় বাড়ি আর এই সামান্য কয়েকটা জিনিস ভালো কিছু দিতে পারলো না খুব কৃপণ মনে হয় সে তুলনায় এমনি শ্বশুর শাশুড়ি দিয়েছে বল তুই তো দেখেছিস কত কিছু দিয়েছিল তোর দিদিকে আমি তখন হাসছি কাকিমাকে বললাম কাকিমা তুমি ভুল ভাবছো গো আমার শ্বশুরবাড়ির প্রতিটা মানুষ খুব বড় মনে। তা না হলে ঘরের বউকে কেউ এত বড় সম্মান দিতে পারে আমার শ্বশুরবাড়িতে নতুন বউকে উপহার দেওয়ার একটা সুন্দর রীতি আছে আমরা উপহার বলতে সোনা দানা বা অন্যান্য সামগ্রীই বুঝি কিন্তু এর বাইরেও অনেক বড় করেও ভাবা যায় সেই ঐতিহ্য চলে আসছে আমার ঠাকুমার শাশুড়ির আমল থেকে উনি এই নিয়মটা চালু করে গেছেন আমার মা কাকিমা তখন হাঁ করে মনোযোগ দিয়ে আমার কথা শুনছে ঠাকুমা বলল কী নিয়ম রে নিমলি নতুন বউ সেজে যখন ওই বাড়িতে পা রাখলাম আমাকে আগে বরণ করলেন আমার শ্বশুর তারপর বরণ করলেন আমার শাশুড়ি যখন বরণ করতে করতে বললেন বৌমা অবাক হলে তাই না ভাবলে পুরুষ মানুষ হয়ে কেন বরণ করল এটাই এই বাড়ির নিয়ম কারণ তুমি এলে শ্বশুর বাড়িতে মন্দ লাগেনি এমন নিয়ম বিকেলে শুরু হলো আশীর্বাদ পর্ব আমাকে সবাই আশীর্বাদ করার পর শেষে আশীর্বাদ করলেন আমার শাশুড়ি কয়েকটা কাগজ আমার হাতে শাশুড়ি ধরিয়ে দিল আমি সাহস করে জিজ্ঞাসা করলাম এগুলো কি মা আমার শাশুড়ি বললেন ওই যে আমাদের বাড়ির গেটের ডান দিকে ছোট্ট বাড়িটা আছে এটা হলো ওই বাড়িটারই দড়িল আজ থেকে ওই বাড়িটার মালিক তুমি আমি যখন নতুন বউ হয়ে এসেছিলাম তখন আমার শাশুড়িও আমাকে দিয়েছিলেন আজ আমি তোমাকে দিলাম বাড়ির বউ হয়ে যে আসবে এই বাড়ি তারই আমার শাশুড়ি এটা বলে গেছে বিয়ের পর্ব মিটে গেলে পাকাপক্তভাবে তোমার নামেই রেজিস্ট্রি হবে শুনে দারুণ খুশি হয়েছিলাম কিন্তু এমন নিয়ম কেন সেটা জানতে ইচ্ছে করছিল খুব বিয়ের অনুষ্ঠান মিটে যাবার পর আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করেছিলাম সে কথা শাশুড়িমা বলেছিলেন আমার শাশুড়ি মা যখন বউ হয়ে এ বাড়িতে এসেছিলেন তখন শাশুড়ির কোনো স্বাধীনতা ছিল না সব কিছুতেই অন্যের মত হয়ে চলতে হতো কিছু ত্রুটি হলেই আমার শাশুড়িকে শুনতে হতো এ বাড়িতে কোনো বেয়াদবী চলবে না এ তোমার নয় খুব খারাপ লাগতো আমার শাশুড়ির একদিন শ্বশুরকে বলেছিলেন একটা বাড়ি করো যে বাড়িটা আমার হবে তার জন্য আমি আমার সমস্ত গয়না বিক্রি করে দিতেও রাজি তবে আমার শ্বশুর ভালো মানুষ ছিলেন শ্বশুরির ইনকাম তখন খুব বেশি ছিল না উনি সামান্য কিছু দিয়েছিলেন আর বাকি টাকাটা শাশুড়ির গয়না বিক্রি করে ওই জায়গাটা শ্বশুরের পিসির থেকে কিনে নেন আমার শ্বশুর ওখানেই দু কামরার একটা একতলা বাড়ি করা হয় যে বাড়িটা আমার শাশুড়ির নিজের আমার বিয়ের পর আমার শাশুড়ি আমাকে ওই বাড়িটা দিয়ে বলেছিলেন মেয়েদের শ্বশুরবাড়িতে নিজেদের একটা ঘর থাকলে তবেই সেই ঘরনী হতে পারে সেই থেকে ঘোষালবাড়ির বউদের একটা বাড়ি উপহার দেওয়া হয় ওটা তাদের কাছে শ্বশুরবাড়ির উপহার